আসসালামু আলাইকুম। বিএনপির জন্য অত্যন্ত দুঃসংবাদ এটা যে নির্বাচনটা অতি তাড়াতাড়ি আর হচ্ছে না। নির্বাচনের ট্রেন কত দূর গিয়ে থামবে, গন্তব্য কিন্তু অজানা। তো অনেকেই বলছেন যে নির্বাচন ইমিডিয়েটলি বা খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য, বিশেষ করে বিএনপি কিন্তু বারবার এই কথাটা বলছেন। তবে যতটুকু জানা যাচ্ছে যে এই বিষয়টা নিয়ে সর্বশেষ যে আমরা দেখলাম সমন্বয়ক যে সারজিস আলম, তিনি যে কথাটা বলছেন তাতে বিএনপির মাথায় আকাশ ভেঙে পড়ার মতো কথা। কিন্তু এর মধ্যে আরেকটা কথা বলেনি আপনারা, ফেসবুকে মাঝে দেখছিলাম ভাইরাল হয়েছিল একটা পোস্ট, যেটা যে নির্বাচনটা পাঁচ থেকে দশ বছর পরে দেওয়া হোক, তাহলে যারা ক্ষমতা লোভী তারা নির্বাচন নির্বাচন করে করে কিন্তু পাগল হয়ে মারা যাবে, এমনটা কিন্তু দেখছিলাম পোস্ট করা হয়েছিল, যাতে করে এই পাগল হয়ে মারা যায়। তো বিএনপির মির্জা ফখরুল সাহেব কথা বলছেন নির্বাচনের জন্য, জামাতও বলছেন, জামাত সংস্কারের পরে কথা বলছেন, বা বিএনপির যারা আছে সবাই কিন্তু অতি দ্রুত নির্বাচন দেওয়া সম্ভব, কারণ দেশের যে পরিস্থিতি, দেশের পরিস্থিতি ভালো না, দেশকে পরিস্থিতি ঠিক করতে হলে নির্বাচনটা জরুরি। আর এই বিষয়গুলো নিয়ে কিন্তু কথা তিনি বলছেন। তারেক রহমানও বলছেন, বিএনপির যত নেতা আছে সবাই নির্বাচনের জন্য কথা বলছেন। তারা বলছেন যখনই প্রধান উপদেষ্টার সাথে কথা হয় তখনই তারা বলে যে কবে নির্বাচন দেবেন, নির্বাচন দেন, একটা গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসুক। তারপর যখন কোনো প্রেস ব্রিফিং হয় তখনও আমরা দেখি যে বিএনপির যারা আছে তারা কিন্তু বিশেষ করে মির্জা ফখরুল, রুহুল কবির রেজভী বা অন্যান্য যারা আছে তারা বলে যে নির্বাচনটা দিয়ে দেন, কবে নির্বাচন দেবেন সেটার একটা রুটম্যাপ দেন, স্পষ্ট করে জানা। যদিও সেই বিষয়টা কিন্তু অন্তর্বর্তী সরকার আমলে নিচ্ছে না। তারা বলছে সংস্কার, সংস্কার শেষে তারা নির্বাচন দিবে, তবে কবে সংস্কার হবে সেই বিষয়টা কিন্তু তারা কিন্তু বলছে না। তো সর্বশেষ আমরা যেটা দেখলাম, সারজিস আলম যে বার্তাটা দিলেন, তিনি বলেন যে যখন দুই হাজার চব্বিশ সালের নির্বাচন হয়ে গেল তখন বিএনপি ধরেই নিয়েছিল যে আবার নির্বাচন উনত্রিশে হবে, কারণ এই বিষয়টা কিন্তু তারা মেনে নিয়েছিল। যেহেতু পাঁচ বছর পরে নির্বাচন হবে, সেখানে জুলাই বিপ্লবের পর মাত্র ছয় মাস যেতে না যেতে এক বছর হয়নি, এখন কেন তারা নির্বাচনের জন্য উঠে পড়ে লেগেছে? তারা কি তাহলে এই পাঁচ বছর মেনে নিত না? তারা কি তো মনে মনে তো মেনে নিয়েছিলই, তারা কি পনেরো বছর মেনে নিয়েছে যেমন এই পাঁচ বছরটাও তেমন মেনে নিয়েছে। আমরা যারা রাজপথে রক্ত ঢেলে এই জীবন দিয়ে, এত জীবন দিয়ে এত পঙ্গুত্ব বরণ করে নতুন একটা বাংলাদেশ বিনির্মাণ করতে যাচ্ছি, নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেখানে এত দ্রুত কেন নির্বাচন? তো তিনি বলছেন তারা নির্বাচন এই ছয় মাস যেতে দিল না, ছয় মাস যেতে না যেতে এক বছরও হলো না, তার ভিতরে নির্বাচন নির্বাচন শুধু নির্বাচনেরই গান। এটা আসলে কোন যুক্তিতে পড়ে তার কথাতে, এটা আসলে বলা যায়।
যেখানে পাঁচ বছর মেনে নিয়েছিল, সে পাঁচ বছরের জায়গায় একটা অন্তর্বর্তী সরকার, যে সরকারটা সংস্কারের জন্য কাজ করবে, সেই সরকারকে কোনো স্পেস না দিয়ে, তাদেরকে নির্বাচনের কোনো একটা একটা পর্যাপ্ত একটা সময় না দিয়ে, তাদেরকে সংস্কারের জন্য সময় না দিয়ে শুধু নির্বাচন নির্বাচন, আসলে এই বিষয়টাও কিন্তু অনেকটা আসলে অনেকটা হাস্যকর ব্যাপারে বটে। যেমন নুরুল হক নূর একবার বলেন নির্বাচন দেন, একবার বলেন যে না, দুই বছর আগে কোনো নির্বাচনের সংস্কার হবে। জামাত বরাবরই বলে যে নির্বাচন দেন, দ্রুত দেন, তবে তার আগে সংস্কারগুলো সারেন। তো এই জায়গাটা থেকে আলাদা যেন সমন্বয়ক বা এই অন্তর্বর্তী সরকার, জামাত বা নূর, এদের কাছ থেকে যেন একটু দূরে অবস্থান করছে bnp. বিএনপির কথাটা হচ্ছে তা আপনারা নির্বাচন দেন, আর যে সংস্কারগুলো দরকার এই সংস্কারগুলো আমরা নির্বাচনের মাধ্যমে, নির্বাচনের পর যে গণতান্ত্রিক সরকার আসবে, আমরা আসবো বা যারা আসে আমরা এসে এই এটার পরিবর্তন ঘটাবো। এই যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, এই বিশৃঙ্খলাগুলো আপনারা শেষ করতে পারবেন না, আমরা আসলেই, একটা গণতান্ত্রিক সরকার আসলেই শেষ করা সম্ভব। তাদের ভাষ্যমতে এটা, তাদের ভাষ্যমতে নির্বাচন হলেই সব কিছুর সমাধান হয়ে যাবে। তো নির্বাচন হলেই যেহেতু সব কিছু সমাধান হয়ে যাবে, এরই মধ্যে সমন্বয়ক সহকারে অন্যান্যরা কিন্তু বিভিন্ন বিষয়গুলো তোলা হচ্ছে যে এখনও ফেসিবাদের দোসররা বিভিন্ন জায়গায় বসে আছে, এদেরকে কোনো না কোনোভাবে নির্মূল করতে হবে। তারপরে আজকাল এই সংস্কারগুলো করে নির্বাচন সংস্কার কমিশন সংস্কার, তারপরে আইনের যে সংস্কার আছে, বিচার ব্যবস্থার সংস্কারগুলো, এগুলো করার পর একটা নির্বাচন দিলে হয়তোবা দেশটা উন্নতির দিকে যাবে। নতুন এক বাংলাদেশ যে স্বপ্ন দেখেছিল জাতি, এই স্বপ্ন এই বাংলাদেশ বাস্তবায়নটা হবে। তবে সর্বশেষ যেটা বিএনপির স্বপ্নে কিন্তু পানি ঢেলে দিয়েছে ইতিমধ্যেই এই যে সমন্বয়করা রয়েছে বা অন্তর্বর্তী সরকার রয়েছে, তারা যে অতি দ্রুত আর নির্বাচন হচ্ছে না, এটা নিশ্চিত বলা যাচ্ছে। যাই হোক, এই বিষয় নিয়ে আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।